আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের বাসায় রাউটার অনু ওয়াইফাই ব্যবহার করেন তাদের জন্য এই ছোট মিনি ইউপিএস। এটি এমন একটি ডিভাইস যা হচ্ছে আপনার কারেন্ট চলে যাওয়ার পরও আপনার অনু এবং রাউটার চার থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিতে সক্ষম। আমার হাতে যে মডিউলটা, এটা হচ্ছে ছয় ব্যাটারি সিস্টেম। তো ছয় ব্যাটারি সিস্টেমে আপনি অনায়াসে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। আর হচ্ছে যেটা আপনার হচ্ছে চার ব্যাটারি সিস্টেম, চার ব্যাটারি সিস্টেম আপনি দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, দুই ঘন্টার মতো ব্যাকআপ পাবেন চার ব্যাটারি সিস্টেম। তো ছয় ব্যাটারি সিস্টেম যেটা, এটার মূল্য হচ্ছে পনেরোশো টাকা। চার ব্যাটারি সিস্টেম ইউপিএস এর মূল্য হচ্ছে বারোশো টাকা। এর ভিতরে দেখতে পাচ্ছেন সব সার্কিট, এবং এটার মধ্যে হচ্ছে আপনার ছয়টি ব্যাটারি অ্যাটাচ করা আছে, ছয়টি ব্যাটারি সতেরোশো থেকে আঠারোশো মিলি অ্যাম্পিয়ার প্রতি ব্যাটারি। তো এটা হচ্ছে আপনার ছয় ব্যাটারি সিস্টেম, এটার ব্যাকআপটা পাবেন অনেক লম্বা টাইম, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। আবার কারেন্ট আসা মাত্র এটা চার্জ হওয়া শুরু করবে, চার্জ হতে থাকবে। এটার সাথে একটা বারো ভোল্টের চার্জার দিয়ে দেব, এটা বারো ভোল্টের চার্জার সাথে পাবেন। মিনি ইউপিএস সাথে একটা বারো ভোল্টের এক অ্যাম্পিয়ার অথবা দুই অ্যাম্পিয়ারের চার্জার, যেটা এটা চার্জ করার জন্য যথেষ্ট। ঠিক আছে, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।